সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে ছেচল্লিশতম পর্যন্ত সকল বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে একই প্রশ্ন সবচেয়ে বেশি সংখ্যকবার এসেছে। তার সর্বমোট আটাশিটি সাধারণ জ্ঞান প্রশ্নের মধ্যে পর্ব দুইয়ে থাকছে বিয়াল্লিশটি প্রশ্নের অনুসন্ধান, পর্যালোচনা ও সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। তাহলে চলুন প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। মূল্য সংযোজন কর বাংলাদেশে কখন থেকে চালু করা হয় এ সম্পর্কে মোট তিনবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, মূল্য সংযোজন কর বাংলাদেশে কখন থেকে চালু করা হয়? পঁচিশতম বিসিএস। সঠিক উত্তর এক জুলাই উনিশশো একানব্বই। প্রশ্ন দুই, বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় চল্লিশতম বিসিএস। প্রশ্ন তিন, মূল্য সংযোজন কর বাংলাদেশে কখন থেকে চালু করা হয়? তেতাল্লিশতম বিসিএস। সঠিক উত্তর এক জুলাই উনিশশো একানব্বই। ছয় দফা কবে পেশ করা হয় এ সম্পর্কে মোট তিনবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, আওয়ামী লীগের ছয় দফা পেশ করা হয়েছিল চল্লিশতম বিসিএস। সঠিক উত্তর উনিশশো ছেষট্টি সালে। প্রশ্ন দুই, বাঙালির মুক্তির সনদ ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? চল্লিশতম বিসিএস। প্রশ্ন তিন, ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন পঁয়তাল্লিশতম বিসিএস। সঠিক উত্তর তেইশ মার্চ উনিশশো ছেষট্টি সালে। বাংলাদেশের সংবিধান প্রবর্তন হয় এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় দশম বিসিএস। সঠিক উত্তর ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। প্রশ্ন দুই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় চল্লিশতম বিসিএস। সঠিক উত্তর ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের একনেক এর সভাপতি আর প্রধান সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, একনেক এর চেয়ারম্যান বা সভাপতি কে? ছত্রিশতম বিসিএস। প্রশ্ন দুই, একনেক এর প্রধান কে? তেতাল্লিশতম বিসিএস। সঠিক উত্তর প্রধানমন্ত্রী।
বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? প্রশ্ন দুই, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর কামরুল হাসান। রাজধানী ঢাকা কবে সর্বপ্রথম বাংলা রাজধানী হয় এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, ঢাকায় সর্বপ্রথম কবে বাংলা রাজধানী স্থাপিত হয়? দশম bcs. প্রশ্ন দুই, ঢাকা কখন সর্বপ্রথম বাংলা রাজধানী হয়েছিল? একুশতম bcs. সঠিক উত্তর ষোলোশো দশ খ্রিস্টাব্দে। বাংলাদেশের জাতীয় পতাকার মাপ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? এগারোতম bcs. বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কোনটি? বত্রিশতম bcs. সঠিক উত্তর দশ অনুপাত ছয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর দশম bcs. প্রশ্ন দুই, উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর পঁচিশতম bcs. সঠিক উত্তর স্যার এ এফ রহমান। বাংলাদেশের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? তেরোতম bcs. প্রশ্ন দুই, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? চোদ্দতম bcs. সঠিক উত্তর সিপাহী। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সনে? এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কোন সালে? দশম bcs. প্রশ্ন দুই, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সনে? চৌত্রিশতম bcs. সঠিক উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? ছাব্বিশতম bcs. প্রশ্ন দুই, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? বিয়াল্লিশতম bcs. সঠিক উত্তর নিতন কুণ্ডু। মুজিবনগর কোন জেলায় অবস্থিত এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, মুজিবনগর মুজিবনগর কোথায় অবস্থিত? বিশতম bcs. প্রশ্ন দুই, মুজিবনগর কোন জেলায় অবস্থিত? তেত্রিশতম bcs. সঠিক উত্তর মেহেরপুরে অবস্থিত।
মুজিবনগর সরকার কখন গঠিত হয় এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, উনিশশো একাত্তর সনের কত তারিখে মুজিবনগরে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়? চৌত্রিশতম bcs. প্রশ্ন দুই, মুজিবনগর সরকার কখন গঠিত হয়? উনচল্লিশতম bcs. সঠিক উত্তর দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, কোন উৎস থেকে বাংলাদেশ সরকার সর্বোচ্চ রাজস্ব আয় হয়? চব্বিশতম bcs. প্রশ্ন দুই, বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? ছেচল্লিশতম bcs. সঠিক উত্তর মূল্য সংযোজন কর থেকে। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? আঠারোতম bcs. প্রশ্ন দুই, মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? পঁয়তাল্লিশতম bcs. সঠিক উত্তর হল দুই নম্বর সেক্টরের অধীনের অন্তর্ভুক্ত ছিল। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? উনত্রিশতম bcs. বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? তেত্রিশতম bcs. সঠিক উত্তর জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশ জাতিসংঘের সদস্য কততম এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? সাতাশতম bcs. প্রশ্ন দুই, বাংলাদেশ জাতিসংঘ বাংলাদেশ জাতিসংঘের চল্লিশতম bcs. সঠিক উত্তর একশো ছত্রিশতম সদস্য। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলাদেশের একজন ভোটারের সর্বনিম্ন বয়স কত? উনিশতম bcs. প্রশ্ন দুই, বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? তেতাল্লিশতম bcs. সঠিক উত্তর আঠারো বছর। বাংলাদেশ ওআইসি এর সদস্য হয় কোন সনে সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলাদেশ ওআইসি এর সদস্য হয় কোন সনে? ছাব্বিশতম bcs. বাংলাদেশ কত সনে ওআইসি এর সদস্যপদ লাভ করে? তেতাল্লিশতম bcs. সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। ঐতিহাসিক একুশ দফা দাবির প্রথম দাবি কী ছিল এ সম্পর্কে মোট দুইবার প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, ঐতিহাসিক একুশ দফা দাবির প্রথম দাবি কী ছিল? একুশতম bcs. প্রশ্ন দুই, ঐতিহাসিক একুশ দফা দাবির প্রথম দাবিটি কী ছিল? আঠাশতম bcs. সঠিক উত্তর বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা।